This is Rajprasad, কলারোয়া গোপীনাথপুর রাজপ্রাসাদ। দেখতে থাকুন বর্তমান কলারোয়া রাজপ্রাসাদের বর্তমান কি অবস্থা, হালচাল। এই সেই রাজপ্রাসাদ, যে রাজপ্রাসাদের বর্তমান কি অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো ব্যাপক ভাঙচুর হয়েছে বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতার পরে। এই দেখতে পাচ্ছেন, দেখেন কি অবস্থা, ভেঙে কি করে ফেলেছে। এই সাইডটার থেকে আমরা পুরো একটা ভিউ নিতে চাই। দেখুন বর্তমান কি অবস্থা সেই রাজপ্রাসাদের। আওয়ামী লীগের আমলে যে রাজপ্রাসাদের দৌরাত্ম্য ছিল এবং সৌন্দর্য ছিল কত সুন্দর, সেটা এখন দেখুন কি অবস্থা। এই সেই বিখ্যাত রাজপ্রাসাদ, কলারোয়ার রাজপ্রাসাদ, কলারোয়া গোপীনাথপুরের এই রাজপ্রাসাদের বর্তমান যে অবস্থা, এক সময়কার আভিজাত্য আর বর্তমানের যে অবস্থা দেখেন, এটাকে বলা হয় বর্তমান হালচাল।
ইয়ে দেখা।
হ্যাঁ, আপনাদের আমরা এখন আস্তে আস্তে নিয়ে যাচ্ছি ভিতরের দিকে। কিছুটা দেখা যাচ্ছে এখান থেকে। আমরা সিঁড়ি দিয়ে উঠবো এখন। এই হচ্ছে সিঁড়ি। এই যে দেখেন সিঁড়িতে আমরা উঠবো এখন। এই দেখেন কি অবস্থা। হ্যাঁ, এই তো সমস্ত টাইলস দেখেন ভেঙে একেবারে চুরমার হয়ে গেছে এবং এটা আগুনে পুড়িয়ে দেওয়া হয়েছে। লাস্টে ব্যাপক ভাঙচুর হয়েছে। ভিতরের অবস্থা আপনাদেরকে দেখাচ্ছি। এখান থেকে আমরা আস্তে আস্তে দুই তলায় উঠে যাচ্ছি সিঁড়ি ব্যবহার করে। হ্যাঁ, ওখানে আমরা একটু পরে আসবো, নিচে আন্ডারগ্রাউন্ডে একটু পরে আসবো। আমরা দুই তলা থেকে আসি।
সেই সুযোগে আপনাদেরকে একটু দেখিয়ে দেই এখান থেকে সাইডের যে মাঠের দৃশ্য গোপীনাথপুর। আমরা এখন দুই তলায় চলে যাচ্ছি,
উপরে যাওয়া যাবে এখন।
পুরো দুই তলার দৃশ্য। এবং এই যে দেখেন দুই তলাটা অবশ্য কমপ্লিট না, আমরা আরও উপরে যাচ্ছি এখন। এখান থেকে পাশে একটি বিল্ডিং আছে,
গ্যাস পাম্প।
পুরো আমরা তিনতলা বিল্ডিংয়ের তিনতলায় চলে আসছি। রাজপ্রাসাদের সব ভাঙচুর হলেও উপরের অংশটা কিন্তু বেশ অক্ষত এবং সুন্দর আছে।
বাতিলের আতঙ্ক হযরত মাওলানা আজিজুল ইসলাম জিহাদী
উপরের অংশটা এখন খুব সুন্দরভাবে অক্ষত আছে।
উলামায়ে কেরামগণ উক্ত মাহফিলে উপস্থিত থাকবেন।
দেখেন
বিশেষ দ্রষ্টব্য, মহিলাদের জন্য মাহফিল
এইখান থেকে একেবারে মেইন গেটটা, মেইন গেটটা দেখেন খুব সুন্দর এবং অক্ষত আছে এখনো।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিলে দলে দলে যোগ দিন এবং বজ্রকণ্ঠে
এখান থেকে মেইন রাস্তা দেখা যাচ্ছে।
অক্টোবর রবিবারের মাহফিল
আর আমরা আছি তিনতলার উপরে, তিনতলার উপর থেকে এটা দুইতলা, আর তারও নিচে আছে ওই যে মেইন গেটটা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে মেইন গেটটা, এটা মেইন গেট, মেইন গেট।
ময়দানের মাহফিল নবী মাহফিলে।
এখান থেকে যদি আমরা উপরের থেকে একেবারে ভিউ নেই,
রহমানির রহিম।
সেক্ষেত্রে পুরো মাঠের একটা দৃশ্য পাচ্ছেন,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সাথে পাচ্ছেন রাজপ্রাসাদের এই যে দেখেন উপরের যে ভিউটা রাজপ্রাসাদ থেকে দুই সাইডে।
মনে রাখবেন, চার ঘটিকা হইতে কলারোয়া হাই স্কুল ফুটবল ময়দানে বাংলাদেশ মাজলিসুল মুফাসসিরিন ও উলামা বিভাগ কলারোয়া উপজেলা শাখার আয়োজনে
রাজপ্রাসাদের ঠিক উত্তর সাইডটা যাচ্ছে আমরা এখন। উত্তর সাইডে একটি সিএনজি স্টেশন আছে,
উক্ত মাহফিলে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন তালা কলারোয়ার বড় মানুষের
ওই যে দূরে দেখা যাচ্ছে বিল্ডিং, এই বিল্ডিংটা এটা সিএনজি স্টেশন। আর আমরা এখন রাজপ্রাসাদের উত্তর সাইডের নিচের অংশটা দেখাচ্ছি।
বিশেষ অতিথি হিসাবে
সামনে মেইন রোড, মেইন রোডে মানুষজন যাতায়াত করতেছে এবং গাড়ি ঘোড়া চলাচল করতেছে, দেখতে পাচ্ছেন। এখন আপনারা আপনাদেরকে আমরা নিয়ে যাবো এখান থেকে একেবারে তিনতলা থেকে একেবারে নিয়ে যাবো আন্ডারগ্রাউন্ডে। আন্ডারগ্রাউন্ডে একটা ঘর আছে, আপনার সঙ্গে থাকুন, দেখতে থাকুন। দুতলায় আসছি আমরা এখান থেকে, এখান থেকে আরো নিচে চলে যাচ্ছি। দেখেন ভাঙচুরের কি অবস্থা।
দর্শক বন্ধুরা, আপনাদেরকে আমি নিয়ে যাচ্ছি এখন একেবারে সে আন্ডারগ্রাউন্ডে। এই দেখেন, এখন এই জায়গাটা হচ্ছে একেবারে অবশ্য পানিতে ভরা, যেহেতু বর্ষা মৌসুম, বর্ষা মৌসুমে এখানে যাওয়ার কোনো উপায় নাই এবং যতদূর দেখা যায়। এবং ওই যে জায়গাটা দেখছেন, এই যে একটা, এই যে দরজাটাই, এই দরজাটাতে কিন্তু ভিতরে আন্ডারগ্রাউন্ড চলে গেছে। ওখানে প্রায় আর দুইতলার সমান নিচের দিকে আরও দুইতলা বিল্ডিং আছে নিচে আন্ডারগ্রাউন্ডে। তো এই ছিল আজকের আপনাদের জন্য। আমরা এখান থেকে বেরিয়ে একেবারে সর্বশেষ আপনাদেরকে দেখাবো যে মেইন গেটটা কত সুন্দরভাবে অক্ষত আছে একেবারে সামনে। সে মেইন গেটটা দেখেন, ওই দেখেন এই জায়গায় কালার দেখা যাচ্ছে একেবারে খুব সুন্দর সোনালি কালারের। মেইন গেটটা কিন্তু সেই সুন্দর এখন আছে, এটাতে কেউ এখনো কোনো <clears throat> ভাবে আক্রমণ করেনি বা সেভাবে অক্ষত আছে। এইটা মেইন গেটটার ভিউ, এটা হচ্ছে মেইন গেট এইটা। ওকে, আল্লাহ হাফেজ।